কম বয়সে যদি কোলেস্টেরল বেশি হয় তাহলে কি করবা? কি করার কিছু করণীয় তো আছে। কোলেস্টেরল কেন বেশি হয় বলো তুমি?
এইখানে স্যার
কোলেস্টেরল কেন বেশি হয় বলো
ভিডিও দেখি অনেক কিছু, অনেক নলেজ আইছে, তারপর আপনার
না। তারপরে আমি সরাসরি বলবো, যদি কেউ বেশি ভাত খায়,
ভাত খাওয়া বলে
বেশি ভাত খায়, কেউ যদি বেশি গরুর মাংস খায়, কিছু মানুষ আছে না যে মাংস বেশি পছন্দ করে, গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, ভেড়ার মাংস, ছাগলের মাংস, মুরগির মাংস।
আর গরুর মাংস খাওয়া না, মুরগির মাংস খাওয়া, আর
মুরগির মাংস কোনটা? ফার্মের মুরগি।
ফার্মের মুরগি
মুরগি খাওয়া।
কিছু কিছু মানুষ আছে সবজি বেশি পছন্দ করে, কিছু কিছু মানুষ আছে মাংস বেশি পছন্দ করে, কিছু কিছু মানুষ আমার মতো মাংস হলেও চলে, সবজি হলেও চলে, মাছ হলেও চলে। কিন্তু আমার বেশি ভালো লাগে সবজি।
এইটা
কখন থেকে? যখন থেকে আমি জানছি যে সবজিতে সব পাওয়া যায়। অর্থাৎ তোমার যদি কম বয়সে রক্ত কোলেস্টেরল হয়, এটা কমানোর একমাত্র উপায় হলো সবজি। যত বেশি সবজি খেতে পারো তুমি, যত বেশি সবজি খেতে পারো, আঁশযুক্ত পাতা, লতা, ডাগা ডগা যা খাইতে পারো তুমি, শসা, তোমার যে কোনো ফাইবারযুক্ত খাবার, যেমন টমেটো, যেমন তোমার লাউ, কুমড়া, মিষ্টি কুমড়া, ডাটা, ডাটা আছে না, আমরা কিন্তু মাইরা বলি আর কি, হ্যাঁ, ডাটা, শাক, লাল শাক, সিম, সিমের সময় সিম,
আমাদের সময়
লাল শাক নিয়ে
সিম কিন্তু ফাইবারযুক্ত খাবার। এগুলো তুমি যত বেশি খাবা তত তোমার চর্বিটা কাটবে। ডিম, ডিমের কুসুম, বাদাম, বিভিন্ন রকম বিচি, চিয়া সিড, কালো জিরা, যে কোনো বিচি যেটা বলো,
সিয়াসি।
সিয়াসিড কালকে 2 কেজি নিচ্ছে।
2 কেজি নিচে দেখ, কিনে নিলে হবে না, খাইতে হবে। আবার।